এবার তিন নাম্বার কথা আমাদের ভোটারদের জন্য।
এবার তিন নাম্বার কথা আমাদের ভোটারদের জন্য।
আমরা যারা ভোটার আছি, আমাদের ভোটের শরঈ বিধান কি?
আমরা যারা ভোটার আছি, আমাদের ভোটের শরঈ বিধান, যেহেতু এই নির্বাচনটার মধ্যে সমস্যা আছে, নির্বাচনের গণতান্ত্রিক এই ব্যবস্থার মাঝেই সমস্যা আছে,
যেহেতু এই নির্বাচনটার মধ্যে সমস্যা আছে, হ্যাঁ, নির্বাচনের মধ্যে মধ্যে বলতে গণতান্ত্রিক এই ব্যবস্থার মাঝেই সমস্যা আছে, হ্যাঁ, তখন আমরা ভোট দিতে পারবো কি পারবো না?
আমরা ভোট দিতে পারবো কি পারবো না?
অনেকেই বলেন হুজুর আমরা বাঙালি, আবেগী বাঙালি, হ্যাঁ, আমার দল যদি না থাকে তাহলে কষ্টে বলি এখন ভোটই দিতে যাব না, অথবা আমার প্রার্থীকে যদি না পাওয়া যায় ভোটই দিতে যাব না, মানে দেশগুলাই যাক আমার ভোট যাবে না ওইদিকে।
অনেকেই বলেন হুজুর আমরা বাঙালি, আবেগী বাঙালি, আমার দল যদি না থাকে তাহলে কষ্টে বলি ভোটই দিতে যাবো, যদি না ভোটই দিতে যাবো, দেশ গুলাই যাক আমার ভোট যাবে না ওইদিকে।
আমরা আবেগ ভালো এগুলার বেশি প্রাধান্য দিই, ইসলামকে কম দিতে চাই।
আমরা আবেগ এগুলার বেশি প্রাধান্য ইসলামকে কম দিতে চাই।
এই যে এখন কিছু কথা বলতেছি হয়তো কারো গায়ে লাগতে পারে, আমি কোনো ব্যক্তি, কোনো দল, কোনো কারো স্বার্থের কথা বলছি না ভাই।
এই যে এখন হয়তো কারো গায়ে লাগতে পারে, আমি কোনো ব্যক্তি কারো স্বার্থের কথা বলছি না ভাই, আমার দেশের প্রেক্ষাপটে ব্যবস্থাপনাটা চলে আসছে, এই দৃষ্টিকোণ থেকে কথা বলছি।
আমার দেশের প্রেক্ষাপটে যেহেতু এই ব্যবস্থাপনাটা চলে আসতেছে, এই দৃষ্টিকোণ থেকে কথা বলতেছি। বিপরীত ইসলামিক খেলাফতের আমরা আশা রাখি, ওটার কথা বলতেছি।
বিপরীত ইসলামিক খেলাফত আমরা আশা রাখি, ওটার কথা বলছি।
এখন যদি কেউ বিপরীতটা করে তার জিম্মা আল্লাহর কাছে।
এখন যদি কেউ বিপরীতটা করে তার তিন নাম্বার কথা হলো ভোটের শরঈ বিধান।
তিন নাম্বার কথা হলো ভোটের শরঈ বিধান। ভোট আমি দেওয়ার দিতে পারবো কি পারবো না, পারলে কতটুকু রেস্ট্রিকশনের মধ্যে যদি ভুল জায়গায় সাক্ষী দেয় তাহলে সবচাইতে বড় গুনাহ করলাম।
ভোট আমি দেওয়া দিতে পারবো কি পারবো না, পারলে কতটুকু রেস্ট্রিকশনের ভুল জায়গায় সাক্ষী দেয় তাহলে সবচেয়ে বড় গুনাহ করলাম।
আমি কারো পক্ষে বলছি না, আবারও আবারও স্পষ্ট করে নিচ্ছি, আমি বলছি আপনি ভোট দিচ্ছেন মানে সাক্ষ্য দিচ্ছেন, কারণ আপনার ভোটে সে নির্বাচিত হবে, সে যেই হোক।
আমি কারো পক্ষে বলছি না, আবারও আবারও স্পষ্ট করে নিচ্ছি, আমি বলছি আপনি ভোট দিচ্ছেন মানে সাক্ষ্য দিচ্ছেন, আপনার ভোটে নির্বাচন, সে যেই হোক, আমি চাই ভালো মানুষ আসুক, যেই আসুক।
আমি চাই ভালো মানুষ আসুক, যেই আসুক। ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার, ভোট দেওয়া মানে প্রতিনিধি নিয়োগ করা।
ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার, ভোট দেওয়া মানে প্রতিনিধি নিয়োগ করা।
আপনার পক্ষ থেকে একজন প্রতিনিধি, আপনি দেশ চালাইতে পারতেছেন না, আপনার হাতে সেই ক্ষমতা নাই, আপনার সেই বুদ্ধি মেধা নাই, অথবা থাকলেও অর্থকড়ি বা সব কিছু ক্ষমতা দেওয়ার মতো লিডারশিপের মতো সে পাওয়ারিটি আপনার নাই।
আপনার পক্ষ থেকে আপনি দেশ চালাইতে পারতেছেন না, আপনার হাতে সেই ক্ষমতা নাই, আপনার সেই বুদ্ধি মেধা নাই, অথবা থাকলেও পরিবার সবকিছু ক্ষমতা দেওয়ার মতো লিডারশিপের মতো সেই পাওয়ারিটি আপনার যার আছে এখন সে নির্বাচন করতেছে।
যার আছে এখন সে নির্বাচন করতেছেন। এখন আপনি ভোট দেয়া মানে আপনার পক্ষ থেকে একজন প্রতিনিধি নিযুক্ত করা।
আপনি ভোট দেওয়া মানে আপনার পক্ষ থেকে একজন প্রতিনিধি নিযুক্ত করা।
মুসনাদে ফারুক লি ইবনে কাসিরের দুই নম্বর খণ্ডের পাঁচশত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে প্রতিনিধি নিযুক্ত করার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
মুসনাদে ফারুক ইবনে কাসীরের দুই নম্বর খণ্ডের পাঁচশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে প্রতিনিধি নিযুক্ত করার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
قال النبي صلى الله عليه وسلم من استعمل رجل لمودة أو قرابة لا يستعمله إلا لذلك فقد خان الله ورسوله والمؤمنين.
قال النبي صلى الله عليه وسلم استعمل رجل لمودة أو قرابة لا يستعمله إلا لذلك فقد خان الله ورسوله والمؤمنين.
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ইস্তামালা রাজুলান লিমাওয়াদ্দাতিহি ওয়া লিকারাবাতিহি, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি প্রতিনিধি নিযুক্ত করার ক্ষেত্রে কোনো ভালোবাসা অথবা আত্মীয়তার প্রাধান্য দিবে, লিমাওয়াদ্দাতিহি একজনকে পছন্দ ভালো লাগে, শুধুমাত্র ভালো লাগে, এই ভালো লাগার দৃষ্টিতে সে সুন্দর মানুষ তারে ভালো লাগে, অথবা সে আমার উপর ইহসান করেছে তাই ভালো লাগে, অথবা কোনো কারণবশত তারে ভালো লাগে, অথবা ওই ব্যক্তিটা আমার আত্মীয় স্বজন, নিকটের মানুষ, গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, কারাবতের কারণে তাকে ভালো লাগে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, استعمل رجل لمودته قرابته। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি প্রতিনিধি নিযুক্ত করার ক্ষেত্রে ভালোবাসা অথবা আত্মীয়তার প্রাধান্য দিবে, লিমাওয়াদ্দাতিহি, একজনকে পছন্দ ভালো লাগে, শুধুমাত্র ভালো লাগে, এই ভালো লাগার দৃষ্টিতে সে সুন্দর মানুষ তারে ভালো লাগে, অথবা সে আমার উপরে ইহসান করেছে তাই ভালো লাগে, তারে ভালো লাগে, অথবা ওই ব্যক্তিটা আমার আত্মীয় স্বজন, কারামতের কারণে তাকে ভালো লাগে, পক্ষান্তরে ওই ব্যক্তিটা হলো একজন জালেম,
পক্ষান্তরে ওই ব্যক্তিটা হলো একজন জালেম, ওই ব্যক্তিটা একজন জালেম, অথবা ওই ব্যক্তিটা অন্যায়কে প্রশ্রয় দেয়, অন্যায়কে প্রশ্রয় দিয়ে থাকে।
একজন জালেম, অথবা ওই ব্যক্তিটা অন্যায়কে প্রশ্রয় দেয়, অন্যায়কে প্রশ্রয় দিয়ে থাকে।
আপনার ভোটে নির্বাচিত হলে সে অন্যায়কে প্রশ্রয় দিবে, অন্যায়ের পক্ষে থাকবে, বিপক্ষে কোনো কথা বলবে না।
আপনার ভোটে নির্বাচিত হলে সে অন্যায়কে প্রশ্রয় দিবে, অন্যায়ের পক্ষে থাকবে, বিপক্ষে কোনো কথা বলবে না।
আল্লাহর নবী বলেন, লা ইয়াস্তামালুহু ইল্লা লিযালিকা ফাকাদ খানা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল মুমিনিন।
আল্লাহর নবী বলেন, লা ইয়াস্তামিলু ইল্লা লিযালিকা ফাকাদ খানা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল
আল্লাহর নবী বলেন, আপনার ভোটে যদি ওই জালেম ব্যক্তিটা নির্বাচিত হয়, তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূল এবং মুমিন বান্দাবান্দীদের সাথে খেয়ানত করলেন।
বলেন, আপনার ভোটে যদি ওই জালেম ব্যক্তিটা নির্বাচিত হয়, তাহলে আল্লাহ এবং তার রাসূল এবং মুমিন বান্দাবান্দীদের সাথে খেয়ানত করলেন।
তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূলের সাথে এবং মুমিনের সাথে খেয়ানত করলেন, কারণ আপনার ভোটে একজন জালেম নির্বাচিত হয়েছে।
আল্লাহ এবং তার রাসূলের সাথে মুমিনের সাথে খেয়ানত করলেন। আপনার ভোটে একজন জালেম নির্বাচিত হয়েছে।
দুই নম্বর কথা। তিন নম্বর, ভোটের অপর নাম হলো, ভোট বলেছিলাম চার জিনিসের নাম, তিন নম্বর হলো ভোটের মাধ্যমে সুপারিশ করা হচ্ছে, কারণ আপনার একার ভোটেই তো সে নির্বাচিত হবে না, আপনার সুপারিশ সে পাচ্ছে, আপনার সুপারিশের মাধ্যমে সে নির্বাচিত হচ্ছে।
দুই নম্বর। তিন নম্বর, ভোটের অপর নাম হলো, ভোট বলেছিলাম চার জিনিসের নাম। তিন নম্বর হলো ভোটের সুপারিশ করা হচ্ছে। আপনার একার ভোটেই নির্বাচিত হবে না, আপনার সুপারিশ সে পাচ্ছে, সুপারিশের মাধ্যমে সে নির্বাচিত হবে।
তখন বলতে পারেন, হুজুর আমার একার ভোটের কি দাম, একার ভোটে কি সে নির্বাচিত হয়েছে নাকি?
হুজুর আমার একার ভোটের কি দাম, একার ভোটে কি সে নির্বাচিত হয়েছে?
আর অনেকের ভোটে নির্বাচিত হয়েছে।
অনেকের ভোটে নির্বাচিত।
আল্লাহ বলেন, আপনি একা সুপারিশ করছেন, আপনার একার ভোটে তো হয় নাই, সব আপনার একটার ভোট তো ওখানে আছে।
আল্লাহ বলেন, আপনি একা সুপারিশ করছেন, একার ভোটে তো হয় নাই, সব আপনার একটার ভোট তো ওখানে আছে।
এখন ওই লোক যদি ভালো করে আপনি ভালো পাইবেন, ওই লোক যদি খারাপ করে আপনি খারাপ পাইবেন।
ওই লোক যদি ভালো করে আপনি ভালো পাইবেন, ওই লোক যদি খারাপ করে আপনি আল্লাহ তাআলা সূরা পঁচাশি নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসীবুন মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু মিনহা।
আল্লাহ তাআলা সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। মুহতারাম হাজিরিন, আমার ভাই, রব্বুল আলামিন সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা।
রব্বুল আলামিন সূরা আয়াতে বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসীবুন মিনহা।
যেই ব্যক্তি কারো পক্ষে ভালোর কোনো সুপারিশ করবে, কোনো ভালো ব্যক্তিকে সুপারিশ করবে, ভালোর কোনো সুপারিশ করবে, এই ভালো কাজটা যদি সে পরবর্তীতে করে, অথবা আপনার সুপারিশ পেয়ে যদি সে কোনো ভালো কাজ করে, ফাকুল্লাহু নাসীবুম মিনহা, ওই ভালো কাজের একটা সওয়াব আল্লাহ আপনাকেও দান করবেন।
যেই ব্যক্তি কারো পক্ষে ভালোর কোনো সুপারিশ করবে, কোনো ভালো ব্যক্তিকে সুপারিশ করবে, ভালোর কোনো সুপারিশ করবে, এই ভালো কাজটা যদি সে পরবর্তীতে করে অথবা আপনার সুপারিশ পেয়ে যদি সে কোনো ভালো কাজ করে, লাহু নাসীবুম মিনহা, ওই ভালো কাজের একটা সওয়াব আল্লাহ আপনাকে করবেন।
তাহলে বোঝা গেল, একজন প্রার্থী যদি নির্বাচিত হয়ে দেশের মধ্যে যত রাস্তা করবে, আপনার ভোট পেয়ে যদি রাস্তা হয়, জনগণের প্রতিনিধি হয়, জনগণের সেবা করে, আপনি সেই সওয়াব পাবেন কি পাবেন না?
তাহলে বোঝা গেল একজন প্রার্থী নির্বাচিত হয়ে দেশের মধ্যে যত রাস্তা করবে, আপনার ভোট পেয়ে যদি রাস্তা হয়, জনগণের প্রতিনিধি হয়, জনগণের সেবা করে, আপনি সেই সওয়াব পাবেন কি পাবেন না?
প্রক্ষান্তরে ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ বলেন, আপনার ভোটে আপনার সুপারিশে যদি কোনো একটা মানুষ অন্যায় করে, আপনার সুপারিশ পেয়ে যদি সে অন্যায়কে প্রশ্রয় পায়, অন্যায়ের কোনো কাজ করে, রাস্তার টাকা আসছে পঞ্চাশ কোটি, বিশ কোটি লাগিয়ে তিরিশ কোটি খেয়ে ফেলছে, অথবা কোনো মাধ্যমে জনগণের হক নষ্ট করেছে, বিচার কার্যের মধ্যে একটা অন্যায়ের ফয়সালা দিয়েছে, অথবা সে আপনার প্রতিনিধি নির্বাচিত হয়ে ইসলামের বিপক্ষে কোনো আইন প্রণয়ন করেছে, আপনার সুপারিশের মাধ্যমে যদি কোনো আইন নির্বাচিত হয়ে যদি কোনো বিপক্ষে কোনো আইন প্রণয়ন করে, তাহলে নাসফাকুল্লাহু কিফলুম মিনহা, এই অপরাধের একটা গুনাহ আল্লাহ আপনার আমলনামায়ও দিয়ে দিবেন।
আল্লাহ বলেন, আপনার ভোটে আপনার সুপারিশে যদি কোনো একটা মানুষ অন্যায় করে, আপনার সুপারিশ পেয়ে যদি সে অন্যায়কে প্রশ্রয় পায়, অন্যায়ের কোনো কাজ করে, রাস্তার টাকা আসছে পঞ্চাশ কোটি, বিশ কোটি লাগিয়ে তিরিশ কোটি খেয়ে ফেলছে, অথবা কোনো মাধ্যমে জনগণের হক নষ্ট করেছে, বিচার কার্যের অন্যায়ের ফয়সালা দিয়েছে, অথবা সে আপনার প্রতিনিধি নির্বাচিত হয়ে ইসলামের বিপক্ষে কোনো আইন প্রণয়ন করেছে, আপনার সুপারিশের মাধ্যমে যদি কোনো আইন নির্বাচিত হয়ে কোনো বিপক্ষে কোনো আইন প্রণয়ন করে, তাহলে নাসফাকুল্লাহু কিফলুম মিনহা, এই অপরাধের একটা গুনাহ আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ভালো করলে আপনিও পাইবেন, আপনি পাবেন না এমন না, ভালো করলে আপনিও পাবেন, খারাপ করলেও আপনি পাবেন।
ভালো করলে আপনিও পাইবেন, আপনি পাবেন না এমন করলে আপনি খারাপ করলেও আপনি পাবেন।
তিন নাম্বার। চার নাম্বার, ভোটের অপর নাম হলো সুপারিশ।
চার নাম্বার, ভোটের অপর নাম হলো সুপারিশ।
ভোটের চতুর্থ নাম কি?
ভোটের চতুর্থ নাম
নো নো সুপারিশ তো মাত্রই গেল। ভোটের অপর নাম হলো আমানত।
সুপারিশ তো মাত্র নাম হলো আমানত।
ভোটের অপর নাম আমানত। আমি আমানতদারিতা দেখছি একজনের হাতে, পুরো দেশটা একজনের হাতে উঠিয়ে দিচ্ছি, আমানত দিচ্ছি, অথবা আমাদের এই ওয়ার্ডটা, এই নির্বাচনী এলাকাটা একজনের হাতে দিচ্ছি যে আপনার হাতে আমানত দিলাম।
ভোটের নাম আমানত। আমানত এটা দেখছি একজনের হাতে, দেশটা একজনের হাতে উঠিয়ে দিচ্ছি, আমানত দিচ্ছি, অথবা আমাদের এই ওয়ার্ডটা, এই নির্বাচন এলাকাটা একজনের হাতে দিচ্ছি যে আপনার হাতে আমানত দিলাম।
এবার সে যদি আমানত আমানতের খেয়ানত করে, অসংখ্য আয়াত এবং হাদিস আছে।
সে যদি আমানত আমানতের খেয়ানত করে, অসংখ্য আয়াত এবং হাদিস আছে।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, আমি আল্লাহ আদেশ দিচ্ছি, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানতকে তারা যথাযথ জায়গায় পৌঁছে দাও।
বলেন, আমি আল্লাহ আদেশ দিচ্ছি, তোমরা আমানতকে তারা যথাযথ জায়গায় পৌঁছে দাও।
দেশের আমানত আছে, ওই আমানত জনগণের কাছে পৌঁছে দাও।
আমানত জনগণের কাছে পৌঁছে দাও।
গরিবের আমানত আছে, গরিবের কাছে পৌঁছে দাও।
গরিবের আমানত আছে গরিবের কাছে পৌঁছে দাও।
এতিমের আমানত আছে, এতিমের কাছে পৌঁছে দাও।
এতিমের আমানত আছে এতিমের কাছে পৌঁছে দাও।
যদি আমানতের খেয়ানত করে, ওই ব্যক্তিটা যেমন গুনাহগার হবে, আমার ভোটে সে নির্বাচিত হয়েছে, আমি গুনাহগার হব কি হব না?
আমানত খেয়ানত করে ওই ব্যক্তিটা যেমন গুনাহগার হবে, আমার ভোটে নির্বাচিত হয়েছে, আমি গুনাহগার হব না।
আমার ভাই, নবীজির একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলের কাছে চাইছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কুফার গভর্নর বানায়া দেন।
আমার ভাই নবীজির একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের কাছে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কুফার গভর্নর বানায়া দেন।
ওই জায়গাটা খালি আছে, ওখানে কোনো প্রতিনিধি নাই, আমাকে ওই জায়গার জন্য প্রতিনিধি বানান, খলিফা বানায়া দেন।
ওই জায়গাটা খালি আছে, আমাকে ওই জায়গার জন্য প্রতিনিধি বানান, খলিফা বানায়া দেন।
সহিহ মুসলিমের এক পাঁচ দুই পাঁচ এক হাজার পাঁচশত পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিমের এক পাঁচ পাঁচ এক হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা।
عن أبي ذر الغفاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قلت يا رسول الله ألا تستعملني يا رسول الله يا حبيب الله, আমাকে ওই জায়গার জন্য একটা জায়গার ইশারা দিয়ে বললেন, ওই জায়গাটার এখন কোনো প্রতিনিধি নাই, আমাকে ওই জায়গার প্রতিনিধি বানায়া দেন।
عن أبي ذر الغفاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قلت يا رسول الله ألا تستعملني يا رسول الله يا حبيب الله, আমাকে ওই জায়গার জন্য একটা জায়গার ইশারা দিয়ে বললেন, ওই জায়গাটার কোনো প্রতিনিধি নাই, আমাকে ওই জায়গার প্রতিনিধি বানায়া দেন।
রাসূল আবু যরকে অনেক মহাব্বত করতেন।
রাসূল আবু যরকে অনেক মহাব্বত করতেন।
ফাদারাবা বিয়াদিহি আলা মানকিবি, রাসূল আমার কাঁধের উপর একটা হাত রাখলেন, মুহাব্বতের খাতিরে কাঁধের উপর একটা হাত রাখলেন।
ফাদারাবা বিয়াদিহি আলা মানকিবি, রাসূল আমার কাঁধের উপর একটা হাত রাখলেন, মুহাব্বতের খাতিরে কাঁধের উপর একটা হাত রাখলেন।
ফাকালা ইয়া আবা যর ইন্নাকা যঈফুন ওয়া ইন্নাহা আমানাতুন।
قال يا أبا ذر إنك ضعيف وإنها أمانة।
রাসূল বললেন, ও আবু যর, তুমি হলো একটা দুর্বল মানুষ, ওয়া ইন্নাহা আমানাতুন, এবং রাষ্ট্রের দায়িত্ব হলো এটা হলো আমানত।
তুমি হলো একটা দুর্বল মানুষ, ইন্নাহা আমানাতুন, এবং রাষ্ট্রের দায়িত্ব আমানত।
তুমি মানুষটা দুর্বল আর রাষ্ট্রের দায়িত্ব হলো আমানত।
দুর্বল আর রাষ্ট্রের দায়িত্ব হলো আমানত।
ওয়া ইন্নাহা ইয়াউমুল কিয়ামাতি খাজয়ুন ওয়া নাদামাতুন। যদি কোনো ব্যক্তি ওই আমানতকে গ্রহণ করে, ওই আমানতের যথাযথ পালন না করে, যথাযথ পালন না করে কোনো খেয়ানত করে, আল্লাহর নবী বলেন, লিআন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজয়ুন ওয়া নাদামাতুন, কোনো খেয়ানত করার কারণে কিয়ামতের দিন ওই ব্যক্তিটা লাঞ্ছিত অপদস্থ হয়ে উঠবে।
ওই আমানতকে গ্রহণ করে যথাযথ পালন না করে, যথাযথ পালন না করে খেয়ানত করে, আল্লাহর নবী বলেন, লিআন্নাহা ইয়াউমাল কিয়ামাতি ওয়া নাদামাতুন, কোন খেয়ানত করার কারণে কিয়ামতের দিন ওই ব্যক্তিটা লাঞ্ছিত অপদস্থ হয়ে উঠবে।
কিয়ামতের দিন লাঞ্ছিত অপদস্থ হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
কিয়ামতের দিন লাঞ্ছিত অপদস্থ হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
আল্লাহর সামনে এই আমানত পালন না করতে লাঞ্ছিত হতে হবে।
আল্লাহর সামনে এই আমানত পালন না করতে লাঞ্ছিত হতে হবে।
আর এই লাঞ্ছিত হওয়ার জন্যে হ্যাঁ আমাদের নিজে থেকেই প্রস্তুত।
এই লাঞ্ছিত হওয়ার জন্য আমাদের নিজে থেকেই প্রস্তুত।
হ্যাঁ, নির্বাচনের আগে গাছে উঠে হাত নাড়ে না,
নির্বাচনের আগে গাছে উঠে হাত নাড়ে না,
আমাকে, আমি ভালো মানুষ, আমার নির্বাচন করেন।
আমাকে আমি আমার নির্বাচন ভালো মানুষ অবশ্যই দরকার, ভালো তো মানুষ যারা আমি শুরুতেই বলেছি কথা ওই জায়গায় ইসলামিক আমরকে আদেশ দেয়, তাদের দ্বারা ঘটিত মানুষ আসে।
ভালো মানুষ অবশ্যই দরকার, কিন্তু ভালো তো মানুষ যারা উলুল আম, আমি শুরুতেই বলেছি কথা ওই জায়গায় ইসলামী খেলাফত ব্যবস্থা উলুল আমরকে আদেশ দেয় অথবা তাদের দ্বারা ঘটিত মানুষ আসে। এখন ভালো মানুষ আপনি নিজেকে বললেই তো আর আপনি ভালো মানুষ না।
ভালো মানুষ আপনি নিজেকে বললেই তো আর আপনি ভালো মানুষ না।
জনগণ মানুষ যাকে ভালো মানুষ মনে করবে, আল্লাহ যাকে ভালো মানুষ মনে করবে, জ্ঞানী মানুষ যারা ভালো মানুষ মনে করবে, তারাই হলো ভালো মানুষ।
মানুষ যাকে ভালো মানুষ, আল্লাহ যাকে ভালো মানুষ, জ্ঞানী মানুষ যারা ভালো মানুষ মনে করবে তারাই হলো ভালো মানুষ।
আমার ভাই, ভোট হলো চার জিনিসের নাম।
আমার ভাই, ভোট হলো চার জিনিসের নাম।
যখন ব্যালট পেপারে সিল মারবেন, মনে রাখবেন আমার আমি ভোট দিচ্ছি মানে আমি সাক্ষ্য দিচ্ছি এই মানুষটা ভালো, এই মানুষটা নির্বাচিত হওয়ার পর কোনো খারাপ কাজ করবে না, সেটা যেই দলের হোক, আমি কোনো দলের কথা বলছি নয়।
মারবেন, মনে রাখবেন, আমার আমি ভোট দিচ্ছি মানে আমি সাক্ষ্য দিচ্ছি এই মানুষটা ভালো, মানুষটা নির্বাচিত হওয়ার পর কোনো খারাপ কাজ করে না, সেটা যেই দলের হোক, দলের কথা বলছি নয়।
দুই নাম্বার, আমি ভোট দিচ্ছি মানে আমার পক্ষ থেকে প্রতিনিধি নিযুক্ত করছি, আমি তাকে অথরিটি দিচ্ছি, আমার প্রতিনিধি বানাচ্ছি।
দুই নাম্বার, ভোট দিচ্ছি মানে আমার পক্ষ থেকে প্রতিনিধি নিযুক্ত করছি, আমি তাকে অথরিটি দিচ্ছি, আমার প্রতিনিধি বানাচ্ছি।
আমার আমি যেহেতু সংসদে যেতে পারছি না, আমার পক্ষ থেকে তার প্রতিনিধি বানায় সংসদে পাঠাইছি।
আমার আমি যেহেতু সংসদে যেতে পারছি না, আমার পক্ষ থেকে তার প্রতিনিধি বানায় সংসদে পাঠাইছি।
তিন নাম্বার, আমি ভোট দিচ্ছি মানে আমার পক্ষ থেকে সুপারিশ তার উপর দিয়ে দিলাম, আমার সুপারিশ পেয়ে এবার নির্বাচিত হোক বা ফেল হোক, এবার আমি তাকে ভালো মানুষ মনে করছি, তাকে একটা সুপারিশ করে দিলাম।
তিন নাম্বার, আমি ভোট দিচ্ছি মানে আমার পক্ষ থেকে সুপারিশ তার উপর দিয়ে দিলাম, আমার সুপারিশ পেয়ে এবার নির্বাচিত হোক বা আমি তাকে ভালো মানুষ মনে করছি, তাকে একটা সুপারিশ করে দিলাম।
চার নাম্বার, আমার ভোট মানে আমি আমানত দিয়েছি, আমার আমানতটা, জনগণের আমানতটা তার হাতে সুপর্দ করে দিলাম।
চার নাম্বার, আমার মানে আমি আমানত দিয়েছি, জনগণের আমানতটা তার হাতে সুপর্দ করে দিলাম।
এবার তুমি ভালো মানুষ বলে আমি তোমার হাতে দিলাম।
ভালো মানুষ বলে আমি তোমার হাতে দিলাম।
আমার ভাই, ভোট হলো এই চার জিনিসের নাম।
আমার ভাই, ভোট হলো এই চার জিনিসের চারটা জিনিস মিশ্রণ পেয়ে যদি সুযোগ থাকে তাহলে ভোট দেয়।
এই চারটা জিনিস মিশ্রণ পেয়ে যদি সুযোগ থাকে তাহলে ভোট দেয়া। এখন কথা হলো, যদি চার জিনিসের চারটা না থাকে কি করবেন?
কথা হলো যদি চার জিনিসের চারটা না থাকে কি করবে?
হ্যাঁ, প্রথমেই বলেছি গণতন্ত্র, আমার দেশের যে গণতন্ত্র আছে এটার কতটুকু যুক্তিকতা আছে, বিপরীতে এটার মাঝে কি সমস্যা, খেলাফতের কি সুবিধা।
হ্যাঁ, প্রথমেই বলেছি গণতন্ত্র। আমার দেশের যে গণতন্ত্র আছে এটার কতটুকু যুক্তিকতা আছে, এটার মাঝে কি সমস্যা, খেলাফতের কি সুবিধা।
দুই নাম্বার বলেছি, এই গণতন্ত্রটা যেহেতু সমস্যা আছে, ইসলামের সমস্যা বলতে ইসলামের সাথে সাংঘর্ষিক দুইটা জায়গায়, তো এই জায়গায় এখন কি তাহলে কোনো সমস্যা সমাধানই নাই?
দুই নাম্বার বলেছি এই গণতন্ত্রটা যেহেতু সমস্যা আছে, সমস্যা বলতে ইসলামের সাথে সাংঘর্ষিক দুইটা জায়গায়, এই জায়গায় এখন কি তাহলে সমাধানই নাই, নির্বাচন করতে পারবে কিনা সেই সুযোগটা বলা হয়েছে।
প্রার্থী নির্বাচন করতে পারবে কিনা সেই সুযোগটা বলা হয়েছে। তিন নাম্বার, এখন আমরা অ্যাজ এ ভোটার আমাদের কি করণীয় আছে, আমরা কি পারবো কি পারবো না।
তিন নাম্বার, আমরা অ্যাজ এ ভোটার আমাদের কি করণীয় আছে, আমরা কি পারবো কি পারবো না।
এই চারটা রেস্ট্রিকশন পাইলাম, চারটা মানদণ্ড পাইলাম, শর্ত পাইলাম।
এই চারটা রেস্ট্রিকশন পাইলাম, চারটা মানদণ্ড পাইলাম, শর্ত পাইলাম।
এখন চার শর্ত যদি কোনোটাই না পাওয়া যায়, ধরেন চারটা শর্ত, আমি আমানত দিব, কোনো মানুষই না এরকম, হ্যাঁ আমি সুপারিশ করব, আমি কোনো জায়গার কথা বলছি না, মেহরবানি করে আমার যেহেতু মুসল্লি সবাই এখানে দশ জনের দশ রকম কথা আমাকে বোঝাতে হচ্ছে, এই জন্য বলছি কোনো জায়গার মেনশন করছি না, আমি কোনো দল, কোনো প্রার্থী, কোনো যোগ্যতা, কোনো কারো কিছু মেনশন করছি না, সবার কথা বলতেছি যে এখন যদি এই চারটার ভিতরে কাউকে না পাওয়া যায় তখন কি করা?
এখন চার শর্ত যদি কোনোটাই না পাওয়া যায়, ধরেন চারটা শর্ত, আমি আমানত দিব, কোনো মানুষই না এরকম, আমি সুপারিশ করব, আমি কোনো জায়গার কথা বলছি না, মেহেরবানি করে আমার মুসলিম সবাই দশজনের দশ রকম কথা আমাকে বোঝাতে হচ্ছে, এই জন্য বলছি জায়গার মেনশন করছি না, দল, কোনো প্রার্থী, কোনো কারো কিছু মেনশন করছি না, সবার কথা বলছি। এখন যদি এই চারটার ভিতরে কাউকে না পাওয়া যায় তখন কি করা?
তখন বোর্ডের ফতোয়া হলো এই চারজনের মধ্যে আপনি যদি ভোট না দেন কোনো একজন নির্বাচিত হবে কি হবে না।
তখন বোর্ডের ফতোয়া হলো এই চারজনের মধ্যে আপনি যদি ভোট না দেন একজন নির্বাচিত হবে কি হবে না।
কারণ আমি শুরুতেই বলে আসছি এটা গণতন্ত্রের দেশ, এটা গণতন্ত্রের তিনটা পয়েন্ট বলেছি, হ্যাঁ তিনটার দুইটার যে সমস্যা বলেছি ওই সমস্যার জায়গা থেকে আপনি যদি ভোট নাও দেন, এই চারজন দাঁড়িয়েছেন তো চারজনের মধ্যে একজন কিন্তু ঠিকই একটা ভোট পাইলে, তার নিজের ভোট পাইলেও সে জিতে যাবে, অন্যরা যদি একটাও ভোট না পায়, সে যদি দুইটা পায়, গণতন্ত্র এটাই বলে সে দুই ব্যক্তিও সংসদে যেতে পারবে।
আমি শুরুতেই বলে আসছি এটা গণতন্ত্রের, এটা তিনটা পয়েন্ট বলেছি, তিনটার দুইটার যে সমস্যা বলেছি ওই সমস্যার জায়গা থেকে আপনি যদি ভোট নাও দেন, চারজন দাঁড়িয়েছেন তো চারজনের মধ্যে একজন কিন্তু ঠিক একটা ভোট পাইলে তার নিজের ভোট পাইলেও সে জিতে যাবে, অন্যরা যদি একটা ভোট না দুইটা পায়, গণতন্ত্র এটাই বলে সে দুই ব্যক্তি সংসদে যেতে পারবে।
তো এখন তো সংসদে সে যাবেই যাচ্ছে, তখন আমার করণীয় হবে এই চারজনের মধ্যে অন্তত যে বেশি জুলুম করত, আমার ওই যে মান রাআ মিনকুম মুনকারান, ওই যে হাদিসের দিকে তাকিয়ে অন্যের জুলুমটা আমাকে বন্ধ করতে হবে।
সংসদে সে যাবেই যাচ্ছে, আমার করণীয় চারজনের মধ্যে অন্তত যে বেশি জুলুম আমার ওই যে কারণ ওই হাদিসের দিকে তাকিয়ে অন্যের জুলুমটা আমাকে বন্ধ করতে হবে।
যে তারে ভোট দিলে তো সে জুলুম বেশি করত, আমি এটা বন্ধ করছি, কারণ আমার হাতে সব ক্ষমতা না, আমি সব পারবো না।
তারে বেশি আমি এটা বন্ধ করছি, আমার হাতে সব ক্ষমতা না, আমি সব পারবো না।
কারণ অনেক সময় অন্যায় দেখেও আমি বাধা দিতে পারি না।
অনেক সময় অন্যায় দেখেও আমি বাধা দিতে পারি না, আমার ভোটে নির্বাচিত হয়েছে, আমি দেখতেছি অন্যায় হচ্ছে, কিন্তু আমি বাধা দিতে পারি না, কোনো ক্ষমতা নাই আমার।
আমার ভোটে নির্বাচিত হয়েছে কিন্তু আমি দেখতেছি অন্যায় হচ্ছে, কিন্তু আমি বাধা দিতে পারি না, কোনো ক্ষমতা নাই আমার হাতে। যেইভাবে ক্ষমতা আছে আল্লাহ রাসূল বলে গেছেন।
যেইভাবে ক্ষমতা আছে আল্লাহ রাসূল বলে গেছেন, আমার জন্য করণীয় হবে এই চারজনের মধ্যে যাকে ভোট দিলে অন্তত মন্দের ভালো হবে, বেশি খারাপ হবে না, অন্যকে দিলে বেশি হতো, একে দিলে একটু কম হবে, তারে ভোট দেয়া।
এখন আমার জন্য করণীয় হবে এই চারজনের মধ্যে যাকে ভোট দিলে অন্তত মন্দের ভালো হবে, বেশি খারাপ হবে না, অন্যকে দিলে বেশি হতো, একে দিলে একটু কম হবে, তারে ভোট দেয়া। কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
মূল যে তিনটি পয়েন্ট আলোচনা হলো, আমাদের দেশে যে সামনে নির্বাচন আছে, আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা চাই, আমাদের দেশের সমৃদ্ধি উন্নয়ন চাই, আমরা দেশ আমরা আমাদের দেশ এবং জাতি এক এবং নেক হয়ে যেন থাকতে পারি, দেশের টাকা যেন দেশেই থাকে, দেশের জনগণকে সেবায় যেন দেশের প্রতিনিধি নিযুক্ত হয়, আমাদের দেশের জন্য যেন কাজ করেন, মানবতার জাতির কল্যাণে যেন কাজ করেন, এমন মানুষ যেন আসে।
মূল যে তিনটি পয়েন্ট আলোচনা হলো, আমাদের দেশের সামনে আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা চাই, আমাদের দেশের সমৃদ্ধি উন্নয়ন চাই, আমরা আমাদের দেশ জাতি এক এবং এক হয়ে যেন দেশের টাকা যেন দেশেই থাকে, সেবায় যেন দেশের প্রতিনিধি, আমাদের দেশের জন্য যেন কাজ করেন, জাতির কল্যাণে যেন কাজ করেন, এমন মানুষ আমরা তাদের জন্য দোয়া করি, দিল থেকে দোয়া করি, আল্লাহ এই মানুষদের আরো ব্রেনের মেধার মধ্যে আরো
আমরা তাদের জন্য দোয়া করি, দিল থেকে দোয়া করি, আল্লাহ এই মানুষদের আরও ব্রেনের মেধার মধ্যে আরও প্রশস্ত করে দেন, তাদেরকে আরও যোগ্যতা বাড়ায়া দেন, তাদের অর্থকড়ির মাঝে আল্লাহ আরও বারাকা দান করে।
আরো যোগ্যতা বাড়ায়া দেন, আল্লাহ আরো বারাকা দান করেন।
আমরা এমন মানুষদেরকে চাই।
আমরা এমন মানুষদেরকে চাই, আল্লাহ যেন আমাদের দেশের জন্য যোগ্য প্রতিনিধি নিযুক্ত করেন, বলেন।
আল্লাহ যেন আমাদের দেশের জন্য যোগ্য প্রতিনিধি নিযুক্ত করেন, বলেন আমিন।